হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাঙ্গামাটির এক অসাধারণ জায়গা ডিসি বাংলো। রাঙ্গামাটি মানে নীল পানি, পাহাড় আর প্রাকৃতির অপার সৌন্দর্য, কিন্তু ডিসি বাংলো সব কিছু একসাথে কিভাবে দেখা পাওয়া যায়, আজ আমি আপনাদেরকে সেই ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। কত টাকা খরচ হয়েছে এবং কোথা থেকে গিয়েছি আর কি কি সুন্দর জিনিস দেখেছি অবশ্যই শেয়ার করবো। তো মরিয়ম লাইফস্টাইল ব্লগের সবাইকে স্বাগতম। সকালে আমি বাসা থেকে বের হয়েছি এবং ভেদভেদি থেকে হচ্ছে আমি একটা গাড়ি নিয়েছিলাম। দেন আমার ভিডিওটা হচ্ছে দেখাতে মনে ছিল না, তো তার জন্য আমি সরি। তো আমি বাসা থেকে রওনা দিলাম। দেন ওখানে রাঙামাটি ভেদভেদি থেকে আমরা হচ্ছে গাড়ি নিলাম। গাড়ি নেওয়ার পর এরপর চলে যাব হচ্ছে আমরা শিশু পার্কের সামনে। শিশু পার্কের সামনে ওইখান থেকে হচ্ছে আমরা আবার যাবো। তো পুরোটাই আমি আপনাদেরকে শেয়ার করব। দেন প্রথমে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই। এখানে হচ্ছে চারিদিকে পানি। তো এখানে কাপ্তাইয়ের লেকের পানি মনে হয় এদিকে চলে এসেছে এবং সবসময় দেখি পানি এদিকে চলে আসে অনেক, গত বছরও দেখলাম। তো যাই হোক, এরপর অল্প কিছু আপনাদেরকে দেখিলাম, বেশি কিছু দেখাতে পারলাম না আসলে। তো এরপর আমরা চলে আসলাম শিশু পার্কের সামনে। শিশু পার্কের সামনে থেকে আমরা হচ্ছে আরেকটা গাড়ি নিব। দেন গাড়ি থেকে নিয়ে এখানে হচ্ছে আমরা চলে যাব ডিসি বাংলোতে। আসলে এখানে নীল পানি, তারপর আকাশটা কিন্তু ভিউটা অনেক সুন্দর বলতে গেলে। তো রাঙামাটির ভিউটা কিন্তু যারা যারা এখনও আসেননি তারা কিন্তু অবশ্যই মিস করেছেন। আর এখন কিন্তু রাঙামাটিতে সবচেয়ে বেশি সুন্দর, কারণ এখন মেঘও দেখা যাবে, কারণ এখন হচ্ছে বর্ষার সিজন, তার জন্য হচ্ছে মেঘও পাওয়া যায়। দেন অনেক সুন্দর কিন্তু। আর ডিসি বাংলো, তারপর হচ্ছে আরেকটা আছে পলওয়েল পার্ক পাশে। তো আমি আপনাদেরকে আজকে নিয়ে যাবো হচ্ছে ডিসি বাংলোতে। এবং ডিসি বাংলোতে আপনারা হচ্ছে একদম নিরিবিলি পরিবেশ এবং খুবই সুন্দর একটা প্লেস পেয়ে যাবেন, অনেক সুন্দর টাইম হচ্ছে আপনারা অনেক সুন্দর করে কাটাতে পারবেন, অনেক ভালো লাগে। তো আমারও হচ্ছে প্রথম জার্নি, তো আমি এর আগে কখনো যাইনি, তো যার কারণে আপনাদেরকে ভাবলাম শেয়ার করিনি। দেন এখান থেকে হচ্ছে নিয়ে আমি ডিসি বাংলার ওখান থেকে হচ্ছে আপনার মাত্র 10 টাকা করে টিকিট, বেশি না, জাস্ট 10 টাকা করে টিকিট কেটে আপনারা হচ্ছে ভিতরে ঢুকে যাবেন। এবং ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর বাস্তবে। ফোনে কিন্তু আসলে ওইরকম ক্যামেরা তো হচ্ছে বোঝা যায় না, কিন্তু সামনাসামনি তো আসলে অনেক সুন্দর, ভিউটা তো আসলে অনেক সুন্দর ছিল, আমারও অনেক ভালো লেগেছে। এবং তখন ছিল আমার প্রায় 12টার দিকে এবং অনেক কম ছিল মানুষ, এবং আস্তে আস্তে দেখেছিলাম অনেক মানুষ ছিল, আসলে সবগুলো ভিডিও করতে পারিনি। তো ওখানে সবাই অনেকে নিরিবিলি পরিবেশ, সেখানে ভালো লাগে। তো রাঙামাটি হচ্ছে এবং খুব সুন্দর একটি প্লেস আপনারা পেয়ে যাচ্ছেন ডিসি বাংলো। ডিসি বাংলো প্লেসটি কিন্তু আসলে অনেক সুন্দর, তো আমারও কিন্তু খুব ভালো লেগেছে। প্রায় আমি অনেকক্ষণ থেকেছিলাম। তো পৌঁছে গিয়ে আমি ওখান থেকে টিকিট কেটে নিয়ে নিলাম। মোট আমার আসতে লেগেছে মাত্র 50 টাকা। তো যাওয়া 50 টাকা, বাট সব কিছু মিলে আমি ধরেছি 150 টাকা করে। সো সব কিছু মিলে 150 টাকা। তো এই যে পরিবেশ কিন্তু অসাধারণ। আর এদিকে হচ্ছে লেকের পানি চলে এসেছে দেখুন, আর আকাশের ভিউটা সত্যি বলতে অনেক সুন্দর ছিল। বাস্তবে কিন্তু মনে হচ্ছিল যে মেঘগুলো মনে হয় আমার সামনেই পড়ে এসেছে। এবং ওই পাশে হচ্ছে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পলিও পার্ক, ওইটা কিন্তু অসম্ভব সুন্দর। সময় হলে আমি আবার হচ্ছে আপনাদেরকে সেটাও ঘুরতে নিয়ে যাব এবং সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো আমার দৃশ্যগুলো এবং কেমন লাগছে আমার ব্লগ ভিডিও অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। এবং ভিতরে কিন্তু ডিসি বাংলার ভিতরটা খুব সুন্দর এবং গোছানো গাছানো, খুব সুন্দর সব কিছু, এবং পানির রং নীলচে দেখুন, আর সবুজ চারপাশে হচ্ছে নীরবতা, মনের ভিতর অন্যরকম হচ্ছে শান্তি দেয়। অনেকে এখানে ছবি তুলছে, এখানে হচ্ছে অনেক উপজাতি বা আদিবাসী যারা ওরা আছে এখানে, তারা হচ্ছে এখানে মনে হয় ফ্রেন্ড বা কোনো স্টাইল ট্যুর নিয়ে এসেছে, খুব সুন্দর। ওরা হচ্ছে এখানে ছবি টবি তুলছে, আমিও তাদেরগুলো দেখছিলাম। সো আমারও অনেক ভালো লেগেছে ভিডিও করে, আমি আপনাদের সাথেও সেটা শেয়ার করতেছি। আমি নিজেও কিছু ছবি তুললাম এবং সেটাও আছে। তো এখানে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মানে ওখানে অনেক সুন্দর আর অনেক বাতাসও ছিল, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ লেকের দিকে তাকাচ্ছিলাম। এরপর হচ্ছে নিচে গেলাম, নিচে হচ্ছে আমি যাইনি, রোদ ছিল। তো এখানে অনেক সুন্দর এবং কাপ্তাই লেকের পানিগুলো অনেক সুন্দর লাগে এবং চলে এসেছে প্রায়। আর পাশে এদিকে হচ্ছে আপনার কচুরি পানাও ছিল, খুব ভালো লাগে আসলে। তো সবচেয়ে মজার ব্যাপার হলো এখান থেকে পুরো রাঙামাটির সৌন্দর্য একসাথে দেখা যায়, মানে একদিকে পাহাড় এবং একদিকে পাহাড়ও দেখা যায়, আবার আরেকদিকে লেক, মাঝে হচ্ছে নৌকা ভেসেও যায়। সো এখানে অনেক স্পিড বোট, তারপরে নৌকা, মানে অনেকে হচ্ছে ভ্রমণ করে। আপনার কাপ্তাই হচ্ছে লেকের, আমি কখনো যাইনি, সো ইনশাল্লাহ কখনো যাবো, দেন সেটাও আমি আপনাদেরকে শেয়ার করবো এবং খুব সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে ঘোরাবো। তো আমার হচ্ছে দেখুন কত সুন্দর, আসলে আমাদের রাঙামাটির জায়গাটা অসম্ভব সুন্দর এবং সব কিছু পেয়ে যাবেন বলতে গেলে, যেমন পাহাড় পেয়ে যাবেন, তারপর আপনার কাপ্তাই লেক, তারপর হচ্ছে মেঘ পাওয়া যাবে, মানে এক কথাই সব কিছু বলা যায়। তো অনেক ভালো লাগে আমারও। সো আমিও নিজের মতো হচ্ছে ডিসি বাংলাতে হচ্ছে সময় কাটালাম। সো এদিকে হচ্ছে বাচ্চাদের খেলা করার জন্য এদিকে হচ্ছে আপনারা উঠে, এটাকে কি বলে আমি জানি না।
তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, এবং আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দেবেন।
সো এটা হচ্ছে আমি চড়ি নাই, কারণ আমি তখন ছোট বাচ্চা নই। তো যারা ছোট বাচ্চা তারা খেলছিল, সেটা হচ্ছে আমি দেখছিলাম, খুব ভালো লাগছিল।
সো এদিকে পাশে হচ্ছে অনেক বড় একটি কাঠগোলাপ গাছ, আমার কাঠগোলাপ হচ্ছে অনেক পছন্দ। সো এখানে কিন্তু আমি ফুল খুঁজেছিলাম বাট পাইনি, পরবর্তী আমি লাস্টের দিকে পেয়েছিলাম। সো আমি লাস্টের ক্লিপে দেখিয়েছি, অবশ্যই চোখ রাখুন, পুরো ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। তো এখানে এই যে দেখলাম যে আপুরা হচ্ছে ছবি তুলতেছে, বড় বড় আপুরা। তারপর ওরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করলো, দেন ভাইয়ারা আরও আপুরা ওদের সাথে এসেছে। তো আমিও সেটা দেখছিলাম এবং খুব ভালো লাগছে। এবং পাশে চারপাশে একদম নিরিবিলি, তারপর পাখির ডাক, তারপর একদম স্নিগ্ধ বাতাস। তো আমি হচ্ছে দেখছিলাম এবং একা একা বসে হচ্ছে এদিকে একদিকে ভিডিও করতেছি আর আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো এই যে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এ পর্যন্ত যারা এসে এখনও একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা হচ্ছে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে লাইকও দিয়েছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সো যারা করেননি তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, আশা করি ভালো লাগবে। সো আপনারা পাশে না থাকলে হয়তো আজকে এতটুকু পর্যন্ত হচ্ছে এগোতে হচ্ছে না হয়তো পারতাম না। আপনারা আছেন বলে আজকে আমরা এতটুকু পর্যন্ত এসেছি। সো আমরা সবাই হচ্ছে সব পাশে থাকবো।
তো এই যে এবং এদের পাশে চারপাশে একদম নীল পানি, খুব ভালো লাগছিল আমার থেকে, নিজের কাছে খুব ভালো লাগছে। তো আপনারা হচ্ছে সময় হলে অবশ্যই আমাদের রাঙ্গামাটি ঘুরে যাবেন। তা আমি হচ্ছে এখানে এই রঙিন সিঁড়ি দিয়ে হচ্ছে একটু নিচে নামলাম এবং সেটা ভিউটা আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিলাম এবং আমার খুব ভালো লাগছে। পাশে এদিকে হচ্ছে কচুরিপানা গাছ। তো আমার ওইদিকে যাওয়া উচিত ছিল, বাট প্রচণ্ড রকমের হচ্ছে রোদ ছিল এবং আমার মাথাটা কিন্তু ব্যথা করতেছে, যার কারণে আমি হচ্ছে ওদিকে যাইনি, কিন্তু এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং খুবই ভালো লাগছে। সো আমি হচ্ছে ফার্স্ট টাইম আসলাম এবং আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে প্লেসটা। এর আগে কখনো আমার আসা হয়নি, অন্য অন্য দিকে হচ্ছে গিয়েছিলাম। সো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো অনেকক্ষণ বসেছিলাম, দেন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম। সেটা হচ্ছে আসলে নিতে পারিনি ভিডিওটা, মানুষ ছিল এখানে, কারণ খাবারের ভিডিও আরও। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ছিলাম এবং প্রায় হচ্ছে রোদ অনেক পড়ছিল এবং অনেক কড়া রোদ, অনেক গরমও পড়ছিল। কিন্তু এখানে চারপাশে হচ্ছে আপনার গাছগাছালি, তারপর একটা দোলনাও ছিল, দেন দোলনাতে বসলাম এবং সেখানেও বসে বসে কিছুক্ষণ সময় কাটালাম এবং চারপাশ দিয়ে আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি। সো এখানে আরও কিছু হচ্ছে লোক এসেছিলো, তারা এখানে খাওয়া দাওয়া করছিল কিছুক্ষণ আগে। সো ওরাও খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে তারা ঘুরতে এসছে। তো ঘুরে এবং যখন দেখেছি এটা নিরিবিলি একদম পরিবেশ, আর আমার কাছে বেশি সুন্দর লেগেছে এই হচ্ছে রুম, মানে এই গাছটা, মানে গাছটা যেভাবে করেছে সেটা খুব সুন্দর লেগেছে। তো এই যে দেখুন লেকের মধ্যে হচ্ছে আপনার স্পিড বোট, তারপর মনে হয় জাহাজ, জাহাজ না সরি নৌকা, নৌকা দিয়ে হচ্ছে যাচ্ছে এই পার থেকে ওই পার। সো আমি কখনো যাইনি আসলে ওই পারে, লেকের ওই পারে, কিন্তু খুবই সুন্দর ঝর্ণা, তারপরে বড় বড় অনেক সুন্দর। ইনশাল্লাহ আমিও একদিন যাব ঘুরে, সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব, আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো কার কার হচ্ছে আমার ব্লগ ভিডিও পছন্দ অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আপনাদের কাছে হচ্ছে অনেক, আপনারা যদি আমার একটা কমেন্টে সুন্দর একটা মন্তব্য রাখেন, অবশ্যই আমি সেই কমেন্টের মাধ্যমে আপনাদের মাঝে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করব। তো লাস্ট মোমেন্টে এই যে একটা ফুল পেলাম, এতক্ষণ মানে খেয়াল ছিল না, বাট লাস্টে যখন চলে যাচ্ছিলাম তখন দেখলাম ফুল। সো এটা নিয়ে হচ্ছে এখন বেরিয়ে যাব। সো এটা টাটা বাই বাই। প্রায় অনেকক্ষণ সময় কাটিয়েছি এবং আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর ফুলটা পেয়ে তো আমি আর অনেক বেশি হ্যাপি, কারণ ফুলটার হচ্ছে গ্রান এতটা ভালো লাগে আমার। তো এই যে এখন গাড়ি দিয়ে হচ্ছে চলে গেলাম, আবার বের হয়ে গেলাম। তো এটা হচ্ছে আবার এদিকেও কাপ্তাই লেকের পানি হচ্ছে এদিকেও আসছে, প্রায় আমার মনে হয় কাছাকাছি রাস্তার মাধ্যমে চলে আসবে। সো এই যে আমরা হচ্ছে এখন কলেজ গেট চলে আসলাম। তো কলেজ গেট থেকেও আপনাদের কাছে কিছু ভিডিও ক্লিপ আপনাদেরকে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো এই যে বের হয়ে এখন চলে যাব প্রায় বাসার দিকে। সূর্যের আলো কিন্তু একদম চলে গিয়েছে। তো ভাবলাম ভ্রমণ আসলে অনেক আনন্দ একটা জিনিস, ছোট ছোট মুহূর্ত এবং ছোট ছোট জিনিসগুলো হচ্ছে স্মৃতি রেখে দেয় এবং অনেক খুব ভালো লাগে। তো আজকের এই যাত্রা আমার কাছে মনে অনেক দিন হচ্ছে থেকে যাবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি কখনো রাঙ্গামাটি আসেন ডিসি বাংলা অবশ্যই ঘুরে যাবেন এবং দেখবেন।
তো নেক্সটে কী ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সো আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।